চীনের গুয়াংজু শহরের সাংজিয়াজিউ থেকে শুভেচ্ছা জানাচ্ছি আমি সালাউদ্দিন সুমন। বন্ধুরা, এটি এমন একটি জায়গা যেখানে চাইনিজ লোকালদের ভিড় দেখা যায় বিকালের পর থেকেই। এই যে আলো ঝলমলে অজস্র ভবন দেখছেন, অজস্র বিপণী বিতান দেখছেন, এই বিপণী বিতানগুলোতে কাপড়ের পাশাপাশি বিভিন্ন ধরনের মুখরোচক ট্রেডিশনাল খাবার পাওয়া যায়। আর এই জায়গাটি বিখ্যাত বিশেষ করে ট্রেডিশনাল পোশাক আশাকের জন্য, কাপড়ের জন্য। এখানে বিদেশি পর্যটকরা খুব বেশি আসেন না, তবে যারা চাইনিজ, যারা তাদের ট্রেডিশনকে বেশি পছন্দ করেন, তারা কিন্তু এখানে খুব ভিড় করেন। এর পাশাপাশি যে বৈচিত্র্যময় খাবারের সম্ভার এই যে আশপাশের এলাকায়, এই চত্বর এবং এই স্ট্রিটে রয়েছে আশপাশের, সেগুলো আপনাদেরকে দেখাতে চাই, নিজে খেয়েও দেখতে চাই। চীনের গুয়াংজু শহরের ঝুজিয়াং এলাকার গগনবিদারী সব ভবন আর সিমসাম পার্ক দেখে পড়ন্ত বিকেলে আমরা লোকাল চাইনিজদের জনপ্রিয় মার্কেট প্লেস হিসেবে পরিচিত সাংজিয়াজিউ এলাকায় যাওয়ার সিদ্ধান্ত নিলাম। মেইন রাস্তায় যাওয়ার আগেই আমরা দেখতে পেলাম বিশাল সব শপিং মল। যেহেতু সন্ধ্যা ঘনিয়ে আসছে, তাই আর দেরি না করে রাস্তায় গিয়ে ট্যাক্সি ক্যাব নিয়ে নিলাম আমরা। ওভার ব্রিজগুলো যেন ফুলে ফুলে সাজানো। অবশেষে বিশাল তোরণের ফাঁক দিয়ে দেখতে পেলাম কালারফুল ভবনগুলো। বুঝে গেলাম চলে এসেছি সাংজিয়াজিউ পেডেস্ট্রিয়ান স্ট্রিটে। সূর্যের আলো নিভে যাওয়ার সাথে সাথে এখানকার ভবনগুলোর গায়ে সাঁটানো রং বেরঙের সাইনবোর্ড আর বিলবোর্ডগুলো জ্বলে উঠেছে। গোধূলি লগ্নে সাংজিয়াজিউ ওয়াকিং স্ট্রিটের মোহনীয় এক রূপ চোখে ধরা দিল। প্রায় আটশো মিটার দীর্ঘ এই ওয়াকিং স্ট্রিটের দুই পাশে নতুন ভবনের পাশাপাশি রয়েছে পুরনো আমলের লিংনান শৈলীর ব্যালকনিওয়ালা ভবনগুলো। স্থানীয় চাইনিজদের সান্ধ্যকালীন কেনাকাটা, খাওয়া দাওয়া, হাঁটাচলা ও আনন্দ আড্ডার এক প্রাণ কেন্দ্র এটি। এই পথচারী রাস্তায় চলতে দুই পাশের দোকানে টানানো চাইনিজ হরফে লেখা কালারফুল সাইনবোর্ডগুলো বেশি করে নজর কাড়ছে। এখানে অসংখ্য কাপড়ের দোকান রয়েছে। এই মুহূর্তে আমরা যে দোকানে এসেছি এখানে ছেলেদের, মেয়েদের উভয়ের পরিধেয় বিভিন্ন ধরনের বস্ত্র বিক্রি করা হচ্ছে। ট্রেডিশনাল তো আছে, আধুনিক ডিজাইনেরও অনেক দেখছি। দেখুন এখানে বিভিন্ন দাম লেখা রয়েছে, কোনোটাতে উনপঞ্চাশ ইউয়ান, আবার কোনোটাতে উনচল্লিশ ইউয়ান, কাপড় বুঝে দাম। এই যে দেখুন এখানে শর্ট প্যান্ট বিক্রি করা হচ্ছে, এটা উনপঞ্চাশ ইউয়ান দাম। এই যে এই পাশের এগুলো দেখলে অবশ্য অনেকেরই পছন্দ হতে পারে, এগুলোও উনপঞ্চাশ ইউয়ান করে দাম। এছাড়া দেখতে পাচ্ছেন যে বিভিন্ন ধরনের যে আপনারা এখানে ট্রাউজার দেখতে পাবেন, এই ট্রাউজারগুলো উনপঞ্চাশ ইউয়ান। খুব সুন্দর সুন্দর টি শার্ট বিক্রি করা হচ্ছে উনপঞ্চাশ ইউয়ান করে। উনপঞ্চাশ বলতে এক এক ইউয়ান সমান বাংলাদেশি কিন্তু সতেরো টাকা। উনপঞ্চাশকে সতেরো দিয়ে গুণ করলে যা হবে সেটা দিলেই কিন্তু এই ধরনের সুন্দর টি শার্ট আপনি কিনতে পারবেন এখানে এসে। খুব সুন্দর এই টি শার্টগুলো আমার খুব পছন্দ হয়েছে, দেখি আমি হয়তো দু একটি কিনবো। নিলয়ও দেখছিল।
আর এই যে টপস বিক্রি করা হচ্ছে, টপসের দামও উনপঞ্চাশ, থার্টি নাইন দিয়ে দেখুন বিভিন্ন ধরনের ড্রেস তারা বিক্রি করছেন। সবগুলোর দামই থার্টি নাইন থার্টি নাইন লেখা রয়েছে। এই যে দেখুন, একেবারে ট্রেডিশনাল চাইনিজ ড্রেস বলতে যা বোঝায় তা এখনো সেভাবে চোখে না পড়লেও আধুনিক স্টাইলিশ ড্রেসের দোকানের কোনো অভাব নেই এখানে। আসলে এই রাস্তাটি রাত এগারোটা থেকে সাড়ে এগারোটা পর্যন্ত এইরকম জমজমাট থাকে। কত মানুষ একসাথে হাঁটছেন, একবারে পরিষ্কার পরিচ্ছন্ন ঝকঝকে তকতকে একটি রাস্তা, এবং রাস্তার দুই পাশে দেখুন কত দোকান, অজস্র দোকান, কাপড়ের দোকান, চকলেটের দোকান, গোল্ডের দোকানও এখানে রয়েছে। এর পাশাপাশি এই রোডের পাশে আরেকটি রোড রয়েছে, সেখানে কিন্তু বিভিন্ন ধরনের খাবার, খাবারের কথা আমি আগেই বলেছি, সেখানেও যাব। তার আগে দেখতে চাই যে এখানে আসলে কত কি কাপড়ের পাশাপাশি আর কি কি বিক্রি হয়। কাপড়ের পাশাপাশি আর বেশি যেটি দেখছি আমি জুতোর দোকান দেখছি, আর এ পাশে ব্র্যান্ডের কিছু দোকান দেখছি, যে ক্রোকোডাইল, ক্রোকোডাইল ব্র্যান্ডের কাপড় চোপড় বাংলাদেশে অনেকেই পরে থাকেন। দেখুন এখানে কিন্তু রয়েছে, এখানে দামও উল্লেখ করা রয়েছে নিরানব্বই ইউয়ান করে দাম। এই, এই, এই শার্টগুলো যদি এই টি শার্টগুলো কিনতে চান নিরানব্বই ইউয়ানের ভিতরে তো আরো রয়েছে। বন্ধুরা, এখানে পথে হাঁটতে হাঁটতে পথের ধারে এইরকম দারুণ দারুণ ভাস্কর্য দেখতে পাবেন। দেখুন ছোট্ট একটি শিশু বালতিতে করে কি যেন ক্যারি করছে, কি তার এক্সপ্রেশন, কি ওজন। এই ছোট্ট বয়সে তার যতটুকু ওজন ক্যারি করার কথা তার চেয়ে অনেক বেশি সে ক্যারি করছে। সেই যে এক্সপ্রেশন সেটি কিন্তু এই ভাস্কর্যের মাধ্যমে ফুটিয়ে তোলা হয়েছে। দারুণ, এরকম অনেকগুলো ভাস্কর্য এখানে রয়েছে, আশপাশে তাকালেই দেখা যাচ্ছে।
মানে অসাধারণ। আমি তো নর্মালি শপিং করতে আমার খুব একটা ভালো লাগে না, বিরক্তিকর লাগে, বাট এখানে কোন একটা দোকানে ঢুকলে আমি আসলে মনোযোগ হারাই ফেলতেছি। এত সুন্দর সুন্দর টি শার্ট, জুতা, শার্ট, মানে এগুলো তো আসলে অবিশ্বাস্য আমার। আহ, মানে আমি মানে কোনটা থেকে কোনটা কিনবো না দেখবো, আমি আসলে পাগল হয়ে যাচ্ছি। আহ, খুবই সুন্দর কোয়ালিটি সবকিছু। আমি নর্মালি শপিং মলে টাইমই দিতে চাই না, মানে আমার খুব বিরক্তিকর লাগে, কিন্তু এখানে একটু বিরক্তি লাগতেছে না, বরঞ্চ আহ, ভাই আমাকে টেনে নিয়ে যাচ্ছে যে আসো তো মুভ করি। কিন্তু এখানে আহ, মানে এত বৈচিত্র্য পোশাক আশাক এবং জুতার সবকিছু, এটা দারুণ ব্যাপার।
কেটসগুলো মানে ও ডিজাইনে সত্যিই অনন্য। এই কেটসগুলোর দাম একেবারেই কম নয়, আড়াইশো ইউয়ান থেকে সাড়ে তিনশো ইউয়ান, মানে বাংলাদেশি টাকায় পাঁচ থেকে ছয় হাজার টাকায় বিক্রি হচ্ছে প্রতি জোড়া কেটস। এই মানের কেটসগুলোই বাংলাদেশে দশ থেকে বারো হাজার টাকায় বিক্রি করা হয়ে থাকে। নিলয় এই কেটস পছন্দ করেছে। এক জোড়া কিনলে তিনশো পঞ্চাশ ইউয়ান আর দুই জোড়া কিনলে প্রতি জোড়া মিলবে তিনশো ইউয়ানে। এই সুযোগে একই ডিজাইনের আরেক জোড়া কেটস কিনলাম আমি আমার বোনের হাজব্যান্ড বারিক মৃধার জন্য।
চলতে চলতে এই দোকানে চোখ আটকে গেল। একেবারে ট্রেডিশনাল চাইনিজ সাজে দারুণভাবে সজ্জিত এই দোকানটি। প্রবেশ করতেই একজন সেলস গার্ল হরেক রকমের চা ছোট ছোট কাপে ঢেলে আমাদের দিতে থাকলেন। এক এক চায়ের এক এক রকম টেস্ট। এই চা পরিবেশন করা হচ্ছে একদম ফ্রি। এই দোকানে বিভিন্ন ধরনের শোপিসও রয়েছে।
ফ্রুটসের দোকান দেখেই দারুণ লাগছে, একবারে ধোঁয়া উঠছে ওই দিক থেকে, আসলে ধোঁয়া দেয়া হচ্ছে বাষ্পের মতো করে, খুবই সুন্দর। এই যে দেখুন কিউই, এই যে পেয়ারা, ওইদিকে ওটার নাম জানি না, নাম জানি না, এরকম অনেক কিছুই এখানে রয়েছে। এই যে এটা পিসফল নাকি?
সম্ভবত।
আর এই যে দেখুন রক মেলন বিক্রি করা হচ্ছে, আনারস রয়েছে, আর এটা ড্রাগন ফ্রুট। দেখুন কত সুন্দর রামবুতান সহ আরো কত ফল। এই যে তরমুজ রয়েছে, ও স্ট্রবেরি আর আঙুর দেখুন, আপেল রয়েছে, সত্যি সত্যি দারুণ। আর কাঁঠাল এইভাবে খুলে বিক্রি করা হচ্ছে, পেঁপে, সত্যি দারুণ দারুণ একটা ফ্রুটসের দোকান, খুবই ভালো লাগলো দেখে। এই রোড জুড়েই হচ্ছে এই যে খাবারের দোকানগুলো, বিভিন্ন ধরনের খাবার এখানে বিক্রি করা হচ্ছে। এই যে দেখুন কালারফুল সব খাবার, যে খাবারগুলোর নামও আমরা জানি না। ও এটা তো মুরগির পা, দেখুন যে মুরগির পা আমরা সাধারণত ফেলে দিই, আর কে ফেলে দেয় জানি না, আমি খাইতে পারি না, কেনার সময় ফেলে দিয়ে আসি। সেটা দেখুন তারা কিভাবে প্রসেস করেছেন। এখানে দেখছি অনেক ধরনের খাবার। এই যে এটা কি বুঝতে পারছি না। হ্যাঁ নীলয়, এটা কি চিনতে পারছো? কেমন যেন পরিচিত মনে পরিচিত মনে হচ্ছে, শিম জাতীয় কোনো কিছু একটা, আর ফুলকপির মতো লাগছে, কিন্তু সবকিছুই প্রসেস করা হয়েছে ভিন্নভাবে।
সিম জাতীয় কোনো একটা কিছু, ফুলকপি, এটা তো আনারস মনে হচ্ছে,
না, এটা আনারস না মোটেই, অন্য মানে ব্যতিক্রমী খাবার। এটা হচ্ছে মুরগির গলা বা হাঁসের গলা, এরকম কিছু একটা।
কিছু একটা মাথা মনে হচ্ছে,
মুরগির এত বড় হয় না।
হাঁসের মাথা মনে হচ্ছে,
আর এদিকে ও হাঁসের, এটা হাঁসের গলা। এখানে দেখুন হাঁসের মাথা এবং এই যে নাড়ি ভুঁড়ি, এই যে নাড়ি ভুঁড়িগুলো কিন্তু তারা দারুণ প্রসেস করে বিক্রি করছেন।
বড় হাঁস।
আসলে কোনো কিছুই ফেলনা নয়। হাঁসের মাথাগুলো দেখুন, ও হাঁসেরই সবকিছু আসলে। হাঁসের মাংস তারা বিভিন্নভাবে প্রসেস করছেন। আর এখানে দেখুন, এখানে ওই যে হাঁসের পাখনা থেকে শুরু করে পা, রান, গলা সবকিছুই। আর এত সুন্দর করে প্রসেস করা হয়েছে, এগুলো জানি না খেতে কেমন হবে, দেখতে কিন্তু খুব চমৎকার লাগছে। সম্ভবত শুকরের চামড়া, দেখুন শুকরের চামড়া তারা কেটে কেটে এভাবে বাটিতে করে দিচ্ছেন, মুড়ি আর কি।
তারা গোটা এভাবে রান্না করেন, তারপরে এখান থেকে কেটে কেটে এভাবে বাটিতে করে তারা পরিবেশন করেন। এর সাথে তারা এই যে কিছুটা ঝোল দিয়ে দেন, এর সাথে সসও রয়েছে এক ধরনের, সেটাও কিন্তু দিয়ে দিচ্ছেন। আর এখানে ডিম, বিভিন্ন ধরনের ছোট ছোট কোয়েলের ডিম নাকি কিসের ডিম জানি না।
দেখবো নাকি একটা দেখি।
আর এখানে রাইস দেখতে পাচ্ছি, স্টিক রাইস, স্টিক রাইসের সাথে সস সসেজের মতো দেয়া রয়েছে, জানি না এটা কি। এই দোকানে দেখুন অদ্ভুত সব খাবার, আসলে নামও জানি না। এই যে দেখুন নৌকার মতো করে রেখেছেন, বিক্রি করা হচ্ছে। কি কি দেয়া আছে আমি জানি না, কিন্তু তারা এগুলো কিন্তু বিক্রি করছেন। অনেক সুন্দর এগুলো। একই ধরনের খাবার এখানে দেখতে পাচ্ছেন আপনারা। আর এদিকে দেখুন স্টিকে করে রাখা হয়েছে। এই যে নিলয় দেখাও, একটু কাছে আসো। এটার নাম কি এটাও জানি না, সম্ভবত ভুঁড়ি দিয়ে তৈরি এটা, জানি না কি। আর এগুলো আইসক্রিমের মতো করে বিক্রি করা হচ্ছে। বাঁধাকপির পাতা দিয়ে স্যুপ তৈরি করছেন তারা, আগে সেগুলো সেদ্ধ করে নিচ্ছেন। এরপরে আহ, এর মধ্যে নুডলস আছে, স্যুপ নুডলস, স্যুপ নুডলস এর সাথে বাঁধাকপির পাতা দেওয়া হচ্ছে, আরো অনেক কিছু যোগ করা হচ্ছে। দেখুন তারা যে কত কি খান আর কত ভাবে খান চাইনিজরা, সত্যিই অবাক হতেই হয়। দেখে কিন্তু বেশ উপাদেয় মনে হচ্ছে আমার কাছে। দেখুন এর সাথে মরিচও যোগ করা হলো কিছু, এখন এটি পরিবেশন করা হবে, আরো কিছু এর সাথে অ্যাড করা হবে। দেখুন, ও এই যে কাপে করে এক, এক ধরনের সস দেয়া হচ্ছে। ও চেহারাই চেঞ্জ হয়ে গেল, জানি না খেতে কেমন হবে। এটা অবশ্য আমার খেতে ইচ্ছে করছে। এই যে এখান থেকে এই যে তরল জাতীয় এটা তুলে এর সাথে যোগ করা হচ্ছে স্যুপটা আর কি। খুব সুন্দর, দেখুন এখন পরিবেশন করা হবে।
সাংজিয়াজিউ স্ট্রিট থেকে বেরিয়ে আসতেই ফুটপাতে দেখলাম খেলনা পাখি বিক্রি করা হচ্ছে। এমনভাবে পাখিগুলো উড়ছে দেখে মনে হবে সত্যিই রক্ত মাংসের তৈরি।